একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া চলছে পুরোদমে। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে একটি কলেজে ভর্তি হয়ে গেছেন, তবে এই ভর্তি মানেই চূড়ান্ত নয়, কারণ সরকার শিক্ষার্থীদের সুযোগ দিয়েছে পছন্দক্রম অনুযায়ী মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তনের। আর এই সুযোগ নিতে হলে শিক্ষার্থীদের জানতে হবে মাইগ্রেশন চালু রাখলে কি হয়। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় মাইগ্রেশন চালু রাখার সুফল, প্রক্রিয়া ও প্রয়োজনীয় তথ্য তুলে ধরছি। আগে আমরা মাইগ্রেশন কি সে সম্পর্কে জানি। কেমন মাইগ্রেশন হলো আপনার দেওয়া পছন্দক্রম অনুযায়ী উপরে থাকা কোনো কলেজে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরের একটি প্রক্রিয়া। এটি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়, যেখানে নতুন করে আবেদন বা টাকা জমা দেওয়ার প্রয়োজন পড়ে না।
মাইগ্রেশন চালু রাখলে কি হয়? এক। স্বয়ংক্রিয়ভাবে ভালো কলেজে চলে যাওয়ার সুযোগ। আপনি যদি তৃতীয় পছন্দের কলেজে ভর্তি হয়ে থাকেন এবং প্রথম বা দ্বিতীয় পছন্দের কলেজে আসন খালি থাকে, তাহলে মাইগ্রেশন চালু থাকলে আপনাকে স্বয়ংক্রিয়ভাবে উপরের কলেজে স্থানান্তর করা হবে। দুই। আলাদাভাবে কিছু করতে হয় না। মাইগ্রেশন চালু রাখলে নতুন করে আবেদন করতে হয় না বা পুরাতন ভর্তি নিজে থেকে বাতিল করার দরকার পড়ে না। তিন। নতুন করে ভর্তি ফি দিতে হয় না। আপনি যদি মাইগ্রেশনের মাধ্যমে নতুন কলেজে যান, সেখানে নতুন ভর্তি ফি দিতে হয় না। তবে পূর্বের কলেজে দেওয়া ফি ফেরতও পাওয়া যাবে না। চার। সময় ও অর্থ সাশ্রয় হয়। পুনরায় আবেদন প্রক্রিয়ার ঝামেলা এড়িয়ে সহজেই ভালো কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাওয়া যায়। পাঁচ। শুধুমাত্র উপরের পছন্দে স্থানান্তর হয়। মনে রাখতে হবে, মাইগ্রেশন কেবল উপরের দিকে হায়ার প্রেফারেন্স স্থানান্তর করে, নিচের দিকে কোনো অবস্থায় যায় না।
উদাহরণ, আপনার পছন্দক্রম ছিল এক অ্যাডামজি ক্যান্টনমেন্ট কলেজ, দুই ঢাকা সিটি কলেজ, তিন তেজগাঁও কলেজ। বাদিকে তাক করা তীর, এখানে আপনি ভর্তি হয়েছেন। আপনি যদি মাইগ্রেশন চালু রাখেন এবং প্রথম বা দ্বিতীয় কলেজে আসন খালি থাকে, তাহলে অটোমেটিক্যালি সেখানেই ভর্তি হয়ে যাবেন, কোনো আবেদন ছাড়াই।
সতর্ক। এক। মাইগ্রেশন একবার হলে ফেরত আসা যায় না। দুই। ভুল ইআইআইএন বা ভুল পছন্দক্রম দিলে মাইগ্রেশন কার্যকর হবে না। তিন। আপনি যদি মাইগ্রেশন চান না, তাহলে xi class admission dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে মাইগ্রেশন অপশন বন্ধ করে দিতে হবে। চার। মাইগ্রেশনে ভর্তি হলে পূর্ববর্তী কলেজের আসন খালি হয়ে যায় এবং ভর্তি বাতিল হয়। মাইগ্রেশন চালু রাখার উপযুক্ত সময়। এক। মেধা তালিকা প্রকাশের পর ভর্তি নিশ্চিত করার সময়ই মাইগ্রেশন চালু রাখার অপশন থাকে। দুই। একবার ভর্তি নিশ্চিত করার পর আর মাইগ্রেশন অপশন পরিবর্তন করা যায় না।
তাই আমি বলবো, যারা ভালো কলেজে যেতে চান তারা অবশ্যই মাইগ্রেশন অপশন চালু রাখবেন এবং ভর্তি বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করো ও লাইক ও কমেন্ট করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।